আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চার রেটগুলো জানাবো। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আজকে শুক্রবার, যেহেতু ছুটির দিন ছিল, এই আজকে কিন্তু বাচ্চা প্রোডাকশন অফ। তার মানে আপনারা যে বাচ্চাগুলো কিনতেছেন অথবা আজকে যেগুলো কিনছেন এগুলো হচ্ছে গতকালকের বাচ্চা। তো এগুলো হচ্ছে আনসোল হিসেবে কেনা বেচা হয়, এটাকে বাংলাতে বাসি বাচ্চা হিসেবে কেনা বেচা হয়। এই বাচ্চার রেট থাকে খুব কম, ঠিক আছে। গতকালকে যদি ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হয় 30 টাকা, এটা আজকে কেনা বেচা হয়েছে 25 টাকা। আর যেটা গতকালকে 37 টাকা 35 টাকা কেনা বেচা হয়েছে সেটা কেনা বেচা হয়েছে 30 টাকা। আর যেটা গতকালকে 30 টাকা কেনা বেচা হয়েছে সেটা 25 টাকা কেনা বেচা হয়েছে। তো অর্থাৎ ভাবতে পারেন যে বাচ্চাগুলো গতকালকের প্রোডাকশন করা বা হ্যাসিং করা, এটা আজকে পর্যন্ত কেনা বেচা হয়েছে। আজকে প্রোডাকশন হাউস অফ মানে হ্যাসিং অফ, আজকে সেগুলো বিক্রি হয়েছে অনেক কম রেটে। তো সবাই ভাবতে পারেন আজকে কিন্তু কম রেটে বাচ্চা কেনা বেচা হয়েছে। তো কে কোন জায়গায় কি অবস্থায় কোন রেটে সকল রকমের বাচ্চা কিনছেন বা ক্রয় করছেন আজকে, যে যেখানে যে অবস্থায় অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গায় কত টাকা দিয়ে বাচ্চা ক্রয় করছেন। আর গতকালকের রেটটা আজকে কম রেটে কেনা বেচা হবে, আর কালকের রেটটা কালকেই পাবেন। আর আজকে তো ফ্রাইডে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। তো সবাই বেশি বেশি দুরূদ পড়বেন। আর অনেকে ভাবতে পারেন যে ভাই এটার ভিতরে আবার আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ বলার কি দরকার? তো অবশ্যই তো বলার দরকার আছে, আপনি শুনলেও সব, আমি বললেও সব। সো আজকে কিন্তু হচ্ছে August 9 তারিখ 2024 সাল, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চার রেটগুলো জানাবো এবং আপনি আপনার এলাকায় কত টাকা চলতেছে কমেন্ট করে জানাবেন। আপনারা যে যে অবস্থায় দেখছেন, যেখান থেকে দেখছেন, বাচ্চার দরকার হলে অবশ্যই অর্ডার করে ফেলুন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আজকে সোনালি আমরা সেল করতেছি 26 টাকা 50 পয়সা, সোনালি ক্লাসিক কেনা বেচা করতেছি 27 টাকা 26 টাকা এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক কেনা বেচা করতেছি আপনার 40 থেকে 42 টাকা এবং সোনালি হাইব্রিড কেনা বেচা করতেছি 35 থেকে 36 টাকা, সুপার হাইব্রিড কেনা বেচা করতেছি 35 টাকা 50 পয়সা, হাইব্রিড 35 টাকাও কেনা বেচা করতেছি। কারো বেশি পরিমাণে লাগলে আরও একটু কম রাখা যাবে, কোনো সমস্যা নাই। যে যেখান থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। হাইব্রিড গলাচিলা 50 টাকা এবং মিশরীয় ফাউমি 35 টাকা এবং সাদা ফাউমিটা 33 টাকা, কালার বারটা 46 টাকা এবং টাইগারটা 57 টাকা এবং সোনালি মোরগ মুরগি আলাদা করে দেওয়া যাবে। শুধু ব্রয়লার ছাড়া সোনালি যে কোনো মুরগির বাচ্চা মোরগ মুরগি আলাদা করে বাছাই করে দেওয়া যাবে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনার আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর আজকে ব্রয়লার এ গ্রেড কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ 40 টাকা, 38 টাকা 36 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 40 টাকা। বি গ্রেড কেনা বেচা হচ্ছে 32 টাকা থেকে 35 টাকা এবং কাজী কোম্পানি ফ্রবিডা কোম্পানির রেট আমি একটু পরে জানাই দিব। সাদা ফার্মিটা কেনা বেচা হচ্ছে 33 থেকে 35, কালার বারটা কেনা বেচা হচ্ছে 46 থেকে 48 টাকা, টাইগারটা কেনা বেচা হচ্ছে 57 থেকে 60 টাকা।
আর ব্রয়লার তো বললামই, এবং ব্রয়লার বিগ রেট তো বললাম 32 থেকে 30 টাকা, এবং লেয়ার কেনা বেচা হচ্ছে 90 থেকে সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত। বনরাজ এল কেনা বেচা হচ্ছে 70 টাকা, বাউসিক কেনা বেচা হচ্ছে 56 থেকে 58 টাকা, 55 টাকা। এবং কোয়েল পাখির বাচ্চা আপনার 12 টাকা থেকে শুরু করে হাইব্রিড এবং নর্মাল জাপানি বিভিন্ন ধরনের কোয়েল পাখি আছে বিভিন্ন জাতের, 12 টাকা থেকে 15 টাকা পর্যন্ত সেল হচ্ছে। এবং কোয়েল পাখি 20 দিনেরটা আপনার 36 টাকা থেকে শুরু করে 38 টাকা, 40 টাকা, 42 টাকা পর্যন্ত সেল হচ্ছে। কোয়েল পাখি এটা বাছাই করে দেওয়া যাবে, পুরুষ মহিলা কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর চট্টগ্রাম সিটির মধ্যে কারো যদি ব্রয়লার লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, অবশ্যই দিতে পারবো। ওটা হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারিও করা যাবে। চট্টগ্রাম সিটির মধ্যে কারো ব্রয়লার লাগলে দ্রুত যোগাযোগ করুন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বাচ্চা, যে কোনো ধরনের বাচ্চা, ব্রয়লার, লেয়ার সকল কিছুই ডেলিভারি করা যাবে। এখন জানিয়ে দিচ্ছি ব্রয়লার বাচ্চার কোম্পানি SMS rate. ফ্রবিটা লোহমান 37 থেকে 38 টাকা এবং মিডিয়ামটা হচ্ছে 31 থেকে 32 টাকা এবং বি গ্রেড হচ্ছে আপনার 28 থেকে 30 টাকা। এটা হচ্ছে প্রভিটা কোম্পানির রেট, SMS rate. এবং ভালুকা কুমিল্লা থেকে নিউ হোপ কোম্পানির রেট আসছে, প্রাইস হচ্ছে আপনার রস যেটা ওটা কেনা বেচা হচ্ছে 38 থেকে 40 এবং এ নিউ কেনা বেচা হচ্ছে 36 থেকে 38, বি গ্রেড কেনা বেচা হচ্ছে 32 থেকে 34। এবং নাহার কোম্পানির SMS আসছে আজকে, ওটা কেনা বেচা হচ্ছে আপনার রসটা কেনা বেচা হচ্ছে 39 থেকে 40, কিছু কিছু এলাকায় 41 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বাচ্চার দাম আরও বাড়তে পারে, আগামীকাল যারা নেবেন তারা আরও বাড়তিতে কিনবেন বাচ্চা, আর যাদের লাগবে তারা দ্রুত বুকিং করে ফেলুন, বাচ্চা কিনে নিন। সোনালি সকল বাচ্চা, সোনালি থেকে ব্রয়লার সকল বাচ্চা বাড়বে, সকল মুরগির রেটও বাড়বে।